তাদের যে প্রত্যাশা তাদের যে আকাঙ্ক্ষা সেগুলো যেন আমরা সবসময় স্মরণ রাখি তো আপনাদের যে কুষ্টিয়া জেলা সেটা বিভিন্ন ভাবে সারা দেশের কাছে পরিচিত এর মধ্যে সবচেয়ে বেশি বিশেষ ভাবে পরিচিত হলো শহীদ আবরার পাহাদের কারণে এবং এর সাথে জুলাই শহীদ ইয়ামিন তার বাড়িও সেখানকার কুষ্টিয়া তাহলে আমাদের আচ্ছা আচ্ছা এটা একটা আপনাদের গর্বের জায়গা শহীদ আবরারকে সারা বিশ্ব জানে শহীদ আবরারের জন্য সারা দেশের মানুষরা সব সময় দোয়া করে বাংলাদেশের করে নতুন যে প্রজন্ম তারা শহীদ মতো হতে চায় আপনাদের জন্য অনেক বড় একটা গর্বের কাজ গর্বের বিষয় তো শহীদ আবরাল আজকে বিস্তৃত লাইব্রেরিতে আমি এসেছি আপনাদের যে উদ্যোগ সে উদ্যোগটা আমি স্বাগত জানাই এবং এই ধরনের অসাধারণ উদ্যোগ গ্রহণ করার জন্য এখান থেকে তার সাথে যারা জড়িত আছে সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি আমরা একসাথে কাজ করতে চাই আমরা যারা জুলাই একটা আন্দোলন করেছি এবং এখন ডাক্তার এখানে নেতৃবৃন্দ আছে আমাদের সদ্বে সার আছে এবং আমরা কাজে লাগাতে চাই আমাদের এই সমাজ তারা সৎ নেতৃত্ব চাচ্ছে তো এই সৎ নেতৃত্বের জন্য আমরা যারা তরুণরা আছে আমাদেরকে দায়িত্বশীল হইতে হবে আমাদেরকে দায়িত্ব গ্রহণ করতে হবে সমাজের কল্যাণের কারণে আমাদেরকে হইতে হবে বিগত সময়ে এখানে অনেক নেতৃত্ব এসেছে তারা অনেক ভালো ভালো কথা বলেছে কিন্তু তাদের কথা এবং কাজের মধ্যে কোনো মিল নাই তারা নৈতিকতা সবক দিয়েছে কিন্তু তার দেশকে বিক্রি করে দিয়েছে তাদের কথা এবং কাজের মধ্যে সবসময় বিচারিতা ছিল তো সে কারণে এখানে তরুণ প্রজন্মের অনেক প্রতিনিধি আছে আমি সবাইকে অনুরোধ করবো আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা যেন কাজ করি এবং এই অন্তলের মুক্তির জন্য আমরা যেন কাজ করি শহীদ আবরার ফাহাদ যে জন্য জীবন দিয়েছে